আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে 15 লক্ষ টাকা একটা ফ্ল্যাটের কথা বলছিলাম। এর আগে আমরা দুইটা ভিডিও দিয়েছিলাম, তো ওখানে আসলে ফ্ল্যাটটার ফুল ভিউটা আমরা দিতে পারিনি। এখানে দুইটা রুমের সাথে আলাদা একটা এক্সট্রা রুম ছিল, সেই রুমটার কথা আমরা আপনাদেরকে ভিডিওটা দিতে পারি না। আজকে সেই রুমটার সঙ্গে আমরা ভিডিওটা কভার করেছি। তো এটা হলো সাততলা বিল্ডিং। সাততলা বিল্ডিংয়ের ঠিক সাততলায় আমাদের ফ্ল্যাটটা। এখানে টোটাল তিনটা ইউনিট আপনারা দেখতে পারবেন। আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। শুরুতে এখানে একটা ইউনিট, এ পাশে একটা ইউনিট, আর এই যে রুমটা খোলা দেখতেছেন সেই রুমটা সহ, আপনি একটু বসেন, সেই রুমটা সহ এটা একটা ইউনিট, ঠিক আছে। এই পাশে হলো দুইটা রুম আর এই পাশে হলো একটা রুম। এই রুমটা আর ওই রুমটার মাঝখানে একটা দেয়াল আছে, এই রুমটা সহ আমরা দিয়ে দিব। আপনারা মাঝখানে এই রুমটা দেয়ালটা কেটে নিতে পারবেন। এটা হচ্ছে টোটাল 10 ফিট বাই 8 ফিট সাইজের একটা রুম। আমি অলরেডি মেপেছি এসে। এটা লম্বাতে 10 ফিট, পাশে হলো 8 ফিট। তো আপনারা ওই ফ্ল্যাটের সাথে এটাকে অ্যাডজাস্ট করার জন্য হয়তো এই যে দেয়ালটা আছে এটা ভেঙে ফেলবেন, অথবা এখানে মাঝখানে একটা দরজা করে নেবেন। টোটাল এখানে আমরা ভাড়া পাচ্ছি বর্তমানে মানে 6,500 টাকা সব মিলিয়ে। তো আপনারা যারা নিতে চান আপনারা ফুল ভিডিওটা আগে ভালোভাবে দেখেন। এটা হচ্ছে মূল ফ্ল্যাটে ঢোকার রাস্তা, দরজা। আমি এখন মূল ফ্ল্যাটে ঢুকতেছি, আপনার চেহারা দেখাতে চাচ্ছি না তো। এই যে এটা হচ্ছে একটা রুম। এই রুমটা লম্বাতে প্রায় 13 ফিট, পাশে 8 ফিটের মতো। লম্বায় মানে পুরো লম্বাতে 13 ফিট। তো আপনারা এই রুমটার সাথে পাশে যে রুমটা, এই যে রুমটা, এটা অ্যাটাচ করে নিতে পারবেন। মাঝখানে দরজা কেটে বা ফুল মানে দেয়ালটাকে আপনারা ক্লোজ করে দিতে পারবেন, তাহলে ফ্ল্যাটটা সুন্দর হয়ে যাবে। তো টোটাল বর্তমানে রুম আছে টোটাল তিনটা। ফ্ল্যাটটা দক্ষিণমুখী। এটা এই পাশে দেখেন অনেক বড় একটা বেডরুম। এখানে এটা দক্ষিণ পাশে জানালা, এখানে হচ্ছে কিচেন একটা, ওয়াশরুমটা আমি একটু আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি।
এই যে অ্যাটাচড ওয়াশরুম, আর এটা হচ্ছে কিচেন। সব মিলে রুমটা বেশ খানিকটা বড়। তো টোটাল বর্তমান রুম আছে তিনটা। যারা ছোট ফ্ল্যাট খুঁজতেছেন মাত্র ১৫ লক্ষ টাকা বাজেটে, তারা আমাদের এই ফ্ল্যাটটা আপনারা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।